Hello dear guys, welcome to my channel Adrit Tech. আজকে আমি জন্ম নিবন্ধন কিভাবে করতে হয় সেটা মোবাইলে অথবা কম্পিউটারে আপনি করতে পারবেন, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। একদম সহজ। আপনার যদি পুরাতন জন্ম নিবন্ধন থাকে আর যদি সেটা অনলাইনে আপনি আপডেট না করে থাকেন, তাহলে আপনার সেই পূর্বের জন্ম নিবন্ধন কোনো কাজে আসতেছে না। বর্তমানে আপনাকে অবশ্যই অনলাইনে জন্ম নিবন্ধন করে নিতে হবে। যখন আপনি আপনার সন্তানের জন্ম নিবন্ধন করবেন তখন অনলাইনে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন থাকতে হবে, নচেত আপনি পারবেন না। তাই সময় নষ্ট না করে নিজের এবং সন্তানের জন্ম নিবন্ধন অনলাইনে এন্ট্রি করে দিন। সন্তানেরটা তো বর্তমানে অবশ্যই অনলাইনে করতে হবে, তবে তার পূর্বে পিতামাতার থাকতে হবে অনলাইনে। আমি দেখিয়ে দিচ্ছি কী করে অনলাইনে জন্ম নিবন্ধন করতে হয় একদম সহজেই। এই প্রসেসটি আজকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা দেখতে থাকুন। প্রথমেই আপনারা একটি ক্রোম ব্রাউজার নেবেন, লিখবেন সার্চ বক্সে BDRIS লিখে এন্টার দিলে পরে এই যে হোম পেজ আসছে bdris.gov.bd, এইটাতে আসার পরে এই আমরা ইন্টারফেসে চলে আসলাম। এটা আপনারা বাংলা করে নেবেন, ইংলিশও রাখতে পারেন। আপনারা চাইলে ইংলিশ অথবা বাংলা যে কোনো একটিতে নিয়ে আপনারা কাজ শুরু করে দিয়ে দিবেন। আমি জন্ম নিবন্ধন অনলাইন আবেদনে ক্লিক করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্মস্থান বা স্থায়ী ঠিকানা কোনটাতে আপনি করতেছেন। জন্মস্থান দিয়ে দেওয়াই বেটার। আমি জন্মস্থান সিলেক্ট করে দিচ্ছি। এখানে আমাদেরকে ডাটাগুলো দিতে হবে। কি দিতে হবে? প্রথমে নিজের নাম দিতে হবে, বাংলা ইংলিশ দুইভাবেই টাইপ করতে হবে। আমি বাংলাতে প্রথমে আমার নাম দিয়ে দিচ্ছি। মনে করেন আপনার নাম রহিম আহমেদ, তাহলে রহিম হলো প্রথম অংশ, আহমেদ হলো শেষের অংশ। যদি আপনার নাম হয় মোহাম্মদ রহিম আহমেদ, তাহলে মোহাম্মদ রহিম হলো প্রথম অংশ আর আহমেদ হলো নামের শেষের অংশ। মনে রাখবেন, আপনার নাম যদি তিনটি ওয়ার্ডে হয় তাহলে অবশ্যই শেষের ওয়ার্ড এটি হবে শেষ অংশ। কারণ আমি নাম ইংরেজিতে দিয়ে দিচ্ছি, বাংলা এবং ইংরেজি দুটি অপশনে এখানে টাইপ করতে হবে। নামের শেষের অংশ এভাবে দিয়ে দিলাম এখানে, এভাবে আমি টাইপ করতেছি। এবার জন্ম তারিখটা দিতে হবে। এখানে মনে রাখবেন আপনার জন্ম তারিখ যদি 2000 সালের পূর্বে হয় তাহলে পিতার ডাটা এখানে লাগবে না। আর যদি 2000-এর পরে হয় তাহলে আপনার পিতার সম্পূর্ণ ডকুমেন্ট এখানে লাগবে। আমার জন্ম তারিখ 2000 সালের পূর্বে, তাই এখানে পিতার ডকুমেন্ট আমার লাগতেছে না। এখানে জন্মস্থানের ঠিকানা দিচ্ছি। জন্মস্থানের ঠিকানা মানে আপনার যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে গ্রাম, পাড়া, মহল্লা নির্বাচিত করে আপনি সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর পরবর্তীতে আগাবেন আপনি। এখানে আমি প্রতিটি স্টার মারা, লাল স্টার মারা অপশনগুলো ফিল আপ করে দিয়ে দিতে হবে। ইংরেজিটা ইংরেজিতে দিতে হবে, ডান দিকে ইংরেজি আছে সেটা ইংরেজিতে টাইপ করতে হবে, বাম দিকে বাংলায় টাইপ করতে হবে।
এখানে কোনো অপশন বাদ দিলে পরবর্তী অপশনে নেবে না। আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে বাংলায় টাইপ করে দিতেছি, ইংরেজি বলতেছে ইংরেজি দিচ্ছি, জেলা সিলেক্ট করে দিয়ে দিলাম। তারপরে এখানে ডাকঘর দিলাম বাংলায়, তারপরে গ্রামের নাম দিলাম, তারপর আবার ডাকঘর ইংরেজিতে দিতে হচ্ছে। আমি ইংরেজিতে ডাকঘর টাইপ করতেছি, এখানে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তারপর এখানে উপজেলা সিটি কর্পোরেশন এটা সিলেক্ট করে নিলেই হবে। এই যে গ্রামের নাম আমি দিলাম। এখানে আমাকে ইউনিয়ন পরিষদটা নির্বাচন করতে হচ্ছে, করলাম। পরবর্তীতে দিব। একটি অপশন রয়েছে, সেটা না দিলে পরে নেবে না, ওয়ার্ড দিতে হবে। এখানে আমি ওয়ার্ড দিয়ে দিলাম, তারপর পরবর্তী অপশন সিলেক্ট করব। আরেকটি অপশন সম্ভবত আমার এখানে মিসিং ছিল, আমি সেটা দিয়ে দিলাম। এবার দেখেন এখানে চাচ্ছে পিতার তথ্য। যেহেতু আমার জন্ম সাল 2000 সালের পূর্বে, তাই এখানে পিতার শুধু নাম দিলেই হবে। আর যদি জন্মসাল 2000 সালের পরে হয় তাহলে পিতার জন্ম নিবন্ধন নম্বর এখানে লাগবেই আপনারটা করতে গিয়ে। আমি এখানে পিতার জন্ম নিবন্ধন নম্বরটা দেবো না, কারণ আমার এখানে আমার জন্মসালটা 2000 সালের পূর্বে। শুধুমাত্র পিতার নামটা আমি এখানে টাইপ করে দিয়ে দিচ্ছি, বাম দিকে বাংলায়, ডান দিকে ইংরেজিতে আমি টাইপ করে দিয়ে দিচ্ছি। মাতার নাম প্রথমে বাংলায়, তারপরে ইংরেজিতে টাইপ করে দিয়ে দিলেই হবে, আর কিছু এখানে লাগবে না। এই দিচ্ছি, আমি পিতার নামটা ইংরেজিতে টাইপ করে দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে এখানে ডান দিকে আমি মাতার নামটা ইংরেজিতে টাইপ করে দিয়ে দেবো, টাইপ করে দিয়ে দিলাম। এখানে জাতীয়তা সিলেক্ট করে দিয়ে দিতে হবে। আমি পিতার জন্ম নিবন্ধন, আমি পিতার জাতীয় পরিচয়পত্র দিচ্ছি না, জাতীয়তা পিতামাতার বাংলাদেশি দিয়ে আমি পরবর্তীতে চলে যাব। পরবর্তী বাটনে ক্লিক করলাম, এখানে নতুন একটি অপশন আসছে। আপনার যদি জন্মস্থান আর স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি উপরে রাইট মার্ক দিয়ে দিলেই ডাটা অটোমেটিক্যালি চলে আসবে আপনি পূর্বে যা দিয়েছেন। আর যদি আপনার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হয় তাহলে এখানে বক্স মার্কসে ক্লিক করে দিয়ে দিবেন। যদি বর্তমান ঠিকানা ভিন্ন হয় তাহলে আপনি এখানে বর্তমান ঠিকানা টাইপ করে দিয়ে দিবেন। আমি এখানে বর্তমান ঠিকানা টাইপ করতেছি। প্রথমেই ডাকঘর বাংলায় বলছে দিয়ে দিলাম, তারপরে পাড়া মহল্লা গ্রাম যেটা আছে সেটা আমি টাইপ করতেছি। তারপর এখানে নিচে বাসা অথবা সড়ক নম্বর যদি থাকে তাহলে দিবেন, না থাকলে নেই। ডান দিকে আমি ইংরেজিতে এই সেম ডাটাটি দিয়ে দিব। ইংরেজিতে বাংলা যা দিলাম সেটা ইংরেজিতে দিতে হবে। আপনার যদি বর্তমান ঠিকানা, জন্মস্থান, স্থায়ী ঠিকানা একই হয় তাহলে ওইটুকুতে ফিল আপ করার প্রয়োজন নাই, ওই বক্সে ক্লিক করে দিয়ে দিলেই অটো চলে আসবে। আর যদি বর্তমান ঠিকানা ভিন্ন হয় তাহলে শুধু টাইপ করা লাগতে পারে, এখানে টাইপ করা লাগবে। এখানে সব অপশনগুলো ফিল আপ করে দিয়ে দিতে হবে, বিশেষ করে যেগুলো রেড মার্ক সেগুলো লাগবেই। এখানে আমি পরবর্তী দিলাম, কিন্তু একটি তথ্য দেওয়া হয় নাই, এটা দিতে হচ্ছে আমাকে। বিভাগ সিলেক্ট করতে হবে, সব তথ্যগুলো দিতে হবে, জেলা দিতে হবে, এখানে আছে সিটি কর্পোরেশন নাকি উপজেলা, সেটাও দিতে হবে। কর্পোরেশন থাকলে কর্পোরেশন, নচেত উপজেলার নামটা এখানে সিলেক্ট করে দিয়ে দিতে হবে। আপনার অঞ্চল দিতে হবে, সেটা কোন অঞ্চলে পড়ছে, তারপরে ওয়ার্ড নম্বর দিয়ে দিলে সব ডাটা মোটামুটি দিয়ে দিলে পরবর্তী বাটনে ক্লিক করলে হয়ে যাবে, হয়ে গেছে। এখানে বলতেছে আবেদনটা আমি নিজে করতেছি নাকি অন্যান্য, আমি নিজে করতেছি তাই নিজ দিলাম। এবার আমাকে সংযোজন করতে হবে ডকুমেন্টগুলো। এখানে প্রথমে এসএসসি সার্টিফিকেট দিলেই হবে, আপনার প্রাইমারি অথবা অষ্টম শ্রেণী পাস যে কোনো একটি সার্টিফিকেট দিলে হবে। এটা চিকিৎসক কর্তৃপত্তন, এটা সিলেক্ট করে দিয়ে দিবেন। দুটো ডকুমেন্ট লাগবে এখানে, এটি আমি দিয়ে দিলাম। আরেকটি হলো আপনার যে কোনো একটি আইডি কার্ড, আপনি চাকরি করলে একটি আইডি কার্ড আপনার থাকবে, সেটা দিবেন। চাকরি যদি না করেন তাহলে আপনার ভোটার আইডি কার্ড এখানে দিয়ে দিবেন। এখানে এই দুটো অপশন আমাকে দিতে হবে, আপলোড করে দিয়ে পরবর্তীতে চলে আসলাম। এখানে একটি ইমেল আইডি দিতে হবে, একটি ভ্যালিড ইমেল আইডি আমি দিয়ে দেবো। এখানে টাইপ করে ইমেল আইডি দিয়ে ডান দিকে আমি ফোন নাম্বারটা দিব। এখানে আমার একটি সচল নিজের মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে একটি ওটিপি যাবে। আমি মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিয়ে দিচ্ছি, যে দিলাম, দিয়ে ওটিপি পাঠান, ওই বাটনে ক্লিক করলে পরে আমাকে একটি ওটিপি দিবে তারা। ওটিপি পাঠানো দিয়ে কিছুক্ষণের মধ্যেই মোবাইলে একটি ওটিপি চলে আসবে। আমার মোবাইলে দেখতে পাচ্ছি আমি একটি ওটিপি আসছে। আমি এই ওটিপিটা 6 ডিজিট এটা এখানে দিয়ে দিব। দিয়ে দিলে সাবমিট দিয়ে দিলে আমার কাজ শেষ। এখানে 6টি ডিজিটের ওটিপি আসছে, আমি টাইপ করে দিয়ে দিচ্ছি, সাবমিট বাটনে ক্লিক করব। ওটিপি সাকসেসফুলি হয়ে গেল। আপনি এই পেজটির একটি স্ক্রিনশট নেবেন। এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট নাম্বার আছে, এটা হলো আপনার আইডি নাম্বার, এটা দিয়ে পরবর্তীতে ট্র্যাকিং করতে পারবেন। আপনি এটা স্ক্রিনশট নেবেন, এই যে আমি স্ক্রিনশট নিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিলাম, অথবা আপনি ছবি তুলে রাখতে পারবেন, এটি অবশ্যই স্ক্রিনশট নেবেন। এখানে আমি প্রিন্ট অপশনে যাইতে যাচ্ছি, কিন্তু প্রিন্ট অপশন ডাইরেক্ট নিচ্ছে না। আবার এখান থেকে বের হয়ে আমি আবার প্রথমে যেভাবে ঢুকছিলাম সেভাবে ঢুকে এখানে জন্ম নিবন্ধন প্রিন্টে ক্লিক করলাম। তারপর এখানে কিছুক্ষণ আগে যে আইডিটা পেলাম সেই আইডি এখানে দেবো। তার আগে আমি সিলেক্ট করে দিয়ে দেবো অ্যাপ্লিকেশন ফর বার্থ রেজিস্ট্রেশন, এটা সিলেক্ট করে যে আইডিটি জেনারেট হয়েছিল সেই আইডি এখানে আমি টাইপ করে দিয়ে দেবো। আইডি দিয়ে দেওয়ার পর এখানে জন্ম তারিখ চাইছে, আমি এখানে বার্থডেটা যেটা আমি আগেই দিয়েছিলাম সেটা এখানে টাইপ করে দিয়ে দেবো। জন্ম তারিখ দিয়ে আমাকে সার্চে দিলেই আমার অ্যাপ্লিক্যান্ট প্রিন্টে দিলেই আমার এই যে অ্যাপ্লিক্যান্ট কপিটা চলে আসলো। আমি সেটি এখন পিডিএফ আকারে সেভ করে নেবো, অথবা আমি সাথে সাথে প্রিন্টও দিতে পারবো যদি আমার তাতে প্রিন্টার থাকে। আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি, সেটি পিডিএফ আকারে সেভ হবে। এটা পরবর্তীতে আমি বাইরে গিয়ে প্রিন্ট দিয়ে নিয়ে নেব। প্রিন্ট দিয়ে আমাকে এই কাগজটি নিয়ে আমার রেসপেক্টিভ ইউনিয়ন অফিস অথবা সিটি কর্পোরেশনে নির্দিষ্ট ওয়ার্ডে চলে যেতে হবে। ওইখানে গিয়ে এই আবেদনপত্রটি একটি ছবি এবং যে ডকুমেন্ট আপনি এখানে অ্যাটাচ করছিলেন সাথে অ্যাটাচ ওটা হার্ড কপি নিয়ে আপনি চলে যাবেন। এসএসসি সার্টিফিকেট অথবা প্রাইমারি ফার্স্ট সার্টিফিকেট হলেও হবে। আর আপনি চাকরি করলে একটি আইডি কার্ড, সেটি না হলে আপনার ভোটার আইডি কার্ড, এটি নিয়ে গিয়ে অল্প যৎসামান্য ফি তাদেরকে দিয়ে দিলে তারা এটা ওকে করে দিয়ে আপনাকে বাংলা এবং ইংলিশ দুটো birth certificate দিয়ে দিবে। মনে রাখবেন ইংলিশটাও নিতে হবে, পরবর্তীতে লাগবে আপনার। এই পর্যন্ত মোটামুটি ছিল আমার প্রসেস। ধন্যবাদ, ভালো থাকবেন।